আজকাল মানুষ অনেক বদলে গেছে। হাসি আছে, কিন্তু সেই হাসিতে নেই মায়া। চোখ আছে, কিন্তু সেই চোখে নেই আন্তরিকতা। সবাই এখন ব্যস্ত, সবাই নিজের মতো, কেউ আর কারো খবর রাখে না। শুধু দরকার পড়লেই তখনই মনে পড়ে, ভাই একটু হেল্প করবি? কিন্তু তোমার যেদিন দরকার হবে সেদিন কেউ ফোনও ধরবে না। তখন আসলে বুঝবে মানুষ আসলে কতটা একা হয়ে গেছে। আগে একটা কথা ছিল, মানুষে মানুষে ভালোবাসা, শ্রদ্ধা, বিশ্বাস। আজ সেই সম্পর্ক মাপকাঠি হলো টাকা, নাম, ফলোয়ার্স আর স্বার্থ। তুমি যত বড় তত সম্মান, তুমি ছোট কথা কেউ শোনে না। আজ মানুষ ভালো হতে চায় না, মানুষ চায় ভালো দেখতে হতে। মুখে বলে ভাই, কিন্তু পিছনে মারে ছুরি। বাইরে মিষ্টি হাসি, ভিতরে বিষ। যে মেয়েটা বা ছেলেটা তোমার পাশে ছিল, সে আজ তোমার নামও নিতে চায় না, কারণ তুমি এখন দরকারে নয়, অপ্রয়োজনীয়। আমরা এমন এক পর্যায়ে আছি, মানুষ বেঁচে আছে কিন্তু মন মরে গেছে। ভালোবাসা এখন রিলস, দোয়া এখন কন্টেন্ট, আর সম্পর্ক এখন অনলাইন। কেউ এখন আর জিজ্ঞেস করে না তুই ভালো আছিস তো, সবাই জিজ্ঞেস করলে কত ফলোয়ার্স করলি। তবে একটা কথা মনে রেখে দিও, এই পৃথিবীটা মিথ্যে ভরা হলে তুমি কিন্তু সত্যি থাকতে ভুলে যেও না, কারণ সত্যি মানুষ কম থাকলেও আল্লাহর কাছে তার অমূল্য। তুমি যদি ভালো হও, হয়তো তোমাকে সবাই ভুল বুঝবে, তোমাকে একা করে দিবে, কিন্তু মনে রেখো, ভালো মানুষ একাকিত্ব তার আসল সৌন্দর্য। মানুষ এখন মানুষ নেই, তবুও তুমি মানুষ থেকো। হয়তো তোমার মতন মানুষই কারো জীবনে একজন আলো হয়ে আসবে।